क्या हुआ, आप लोगों ने क्या कर रहा है इधर में? दिल्ली पुलिस से क्यों आप लोग थ्रेट कर रहा है? देखिए भाई, हम नमस्ते करके कहते हैं, आप लोगों को जैसा भाई बहन है, हमारा भी भाई बहन है। अगर कोई लोगों को घर में कोई आदमी को डेथ हो गया SIR में, वो लोग बच्चा लेके वो सुप्रीम कोर्ट का पास बात करने के लिए आए, हम कोई एजुकेशन नहीं करने के लिए आया। अगर आप हमको ऐसा करेंगे बेइज्जत, तो हम भी इज्जत का सब काम लेना चाहता है। उसको टॉर्चर कर रहे हैं, घर घर में जाके खून ढूंढ रहा है, कोई आया कोई नहीं आया। क्यों नहीं आएगा? अगर जिसको आदमी को डेथ हो गया है वो नहीं आ सकता है, मीडिया को नहीं बता सकता है।
সোমবার সকাল দিল্লি Banga Bhawan এর বাইরে অমিত শাহের পুলিশ, চারদিক ঘিরে ফেলা আর মাঝখানে একজন মুখ্যমন্ত্রী, কয়েকজন সাধারণ মানুষ, সঙ্গে একটা সরল প্রশ্ন, বাংলার মানুষ কি দিল্লিতে এলেই সন্দেহভাজন হয়ে যায়? যারা এসেছেন তারা সন্ত্রাসী নয়, রোহিঙ্গা নয়, অনুপ্রবেশকারী নয়, তারা এসেছে সুপ্রিম কোর্টে নিজেদের অস্তিত্ব প্রমাণ করতে। আর ঠিক তখনই পুলিশের ঘেরাটোপে দাঁড়িয়ে ঘরের শাড়ি পরেই মমতা বন্দ্যোপাধ্যায় যা করলেন তা শুধু দিল্লি পুলিশ নয়, গোটা দেশের রাজনীতিকে স্তম্ভিত করে দিল। আজকের গল্প শুধু একটা পুলিশি ঘটনার নয়, এই গল্প ভোটের ভয় আর সংবিধান বনাম ক্ষমতার লড়াইয়ের গল্প। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
तो हम उसको बॉयकॉट करके चलाया, हम लोगों को अपमान किया है, असम्मान किया है, ह्यूमिलिएट किया है। I have not seen this type of election commission, is very arrogant.
Gyanesh Kumar ji Bengal के जनता के लिए बहुत अच्छा ऑफिसर है, जिनका एक ही मकसद है कि बंगाल के लोगों को साफ सुथरा एक वोटर लिस्ट देना।
इतने बार तो भेंट कर लिया, मीटिंग कर लिया, उनका एक ही एजेंडा कि SIR बंद करो, वो तो होने वाला नहीं है। SIR पूरा होकर रहेगा, उसके बाद चुनाव भी होगा।
দিল্লিতে Banga Bhawan পশ্চিমবঙ্গ সরকারের অতিথিশালা। সোমবার সকাল থেকে তার বাইরে ছেয়ে গেছিল অমিত শাহের পুলিশ, মানে দিল্লি পুলিশ। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে ধরেছিল, তারপর দিদি যা করলেন, যা বললেন, তাতে দিল্লি পুলিশ যেন আকাশ থেকে পড়ল। দিল্লি পুলিশের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন তিনি। কি হয়েছিল আসলে? SIR এর প্রতিবাদে গতকাল জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করতে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি এসেছেন। তার সঙ্গে এসেছেন 100 জনেরও বেশি সাধারণ মানুষ, বাংলার মানুষ। এদের সঙ্গে পশ্চিমবঙ্গ থেকে একগুচ্ছ সাংবাদিকদেরও দিল্লিতে নিয়ে গেছেন তিনি। যারা SIR এ ক্ষতিগ্রস্ত হয়েছেন, Mamata Banerjee তাদের হয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছেন। সেই মামলা লিস্টেড হয়েছে। আগামীকাল বুধবার সেই মামলার প্রথম শুনানি হওয়ার কথা। আমরা খুব অবাক হব না যদি দেখি যে সাদা শাড়ির বদলে মমতার গায়ে কালো শ্যামলা জড়িয়ে সুপ্রিম কোর্টের এজলাসে দাঁড়িয়ে সওয়াল করছেন। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সহ দেশের 9টি রাজ্য এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে একযোগে চলছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR এর কাজ।
শুরু থেকেই এই প্রক্রিয়ার বিরুদ্ধে সরব তৃণমূল। তাদের অভিযোগ, SIR এর চাপে বাংলায় একাধিক মানুষের মৃত্যু হয়েছে। বহু মানুষ কার্যত জীবিত হয়ে মৃত হয়ে গিয়েছেন নির্বাচন কমিশনের নথিতে। জীবিত হয়েও খসড়া ভোটার তালিকায় মৃত, সেই সঙ্গে SIR আতঙ্কে মৃত্যু হয়েছে। সেই সমস্ত পরিবারের শতাধিক সদস্যকে নিয়েই দিল্লিতে গেছেন মমতা। তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে বঙ্গভবনে। কিন্তু সোমবার সকাল থেকেই বঙ্গভবনের সামনে দিল্লি পুলিশের অস্বাভাবিক তৎপরতা ছিল চোখে পড়ার মতন। গোটা এলাকা কার্যত পুলিশ দিয়ে ঘিরে ফেলা হয়। বঙ্গভবনের ভিতরে ঢুকে তল্লাশি চালানো হচ্ছে বলে খবর পান মমতা। তারপরেই এক মুহূর্ত সময় নষ্ট না করে ঘরের আটপৌরে শাড়িতেই অভিষেককে নিয়ে বেরিয়ে আসেন তিনি। প্রথমে মমতা অভিষেকের দিকে তাকিয়ে বলেন, এটা আমাদের ভবন, ওরা ঢুকতে পারে না। গতকাল সকালে বঙ্গভবনে পৌঁছে প্রথমেই SIR এ ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে দেখা করেন মমতা। পাশে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তাদের আশ্বাস দেন। ভেতরে গিয়ে বঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, কোনো চিন্তা করবেন না, আমি তো আছি। এরপর বঙ্গভবনের বাইরে দাঁড়িয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্ষোভ উগরে দেন তিনি। অভিযোগ করেন, দিল্লি পুলিশ বঙ্গভবনে ঢুকে ঘরে ঘরে সার্চ করছে, ওখানে বাংলার মানুষ থাকছেন, এটা তো আমাদের ভবন, ওরা এটা করতে পারে না। সাংবাদিকদের মমতা জানান, SIR এর কারণে যাদের পরিবারে মৃত্যু হয়েছে তাদের পরিজনদের নিয়েই তিনি দিল্লিতে এসেছেন। পাশাপাশি এমন মানুষও রয়েছেন যারা জীবিত থাকলেও কমিশনের খাতায় মৃত বলে নথিভুক্ত। ঘটনার পর দিল্লি পুলিশকে হুঁশিয়ারি দেন মমতা। বলেন, আমাকে দুর্বল ভাবার কোনো কারণ নেই, ভাবলে ভুল হবে। অনেক দূর দূর থেকে আমরা ওদের নিয়ে এসেছি, ওদের ভয় দেখানো যাবে না। আমি রাতে যে শাড়ি পরি সেই পোশাকও ছাড়িনি, যা পরেছিলাম তাই পরে অভিষেককে নিয়ে চলে এসেছি। দিল্লি পুলিশ যেভাবে বঙ্গভবন চত্বর ঘিরে ফেলেছিল তা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ছিল চরম অপমানজনক। প্রশ্নটা স্বাভাবিক, এত পুলিশ কেন এসেছে বঙ্গভবনে? মমতা যাদের সঙ্গে নিয়ে দিল্লিতে গেছেন তারা কি কোনো সন্ত্রাসবাদী, বাংলাদেশি অনুপ্রবেশকারী, নাকি রোহিঙ্গা সন্দেহভাজন? এরা তো বাংলার সাধারণ মানুষ। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির সামনে নিজেদের বক্তব্য রাখতেই তারা দিল্লিতে গেছেন। এই পরিস্থিতিতে যদি হাউস অ্যারেস্টের মতন পুলিশি বন্দোবস্ত করা হয় তাহলে সেটা শুধু বাংলার মানুষদের জন্য নয়, আমার নিজের জন্য ভয়ঙ্কর অপমানজনক, এমনটাই বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বঙ্গভবন থেকে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্য একটি গেস্ট হাউসে যাওয়ার কথা ছিল, কিন্তু মাঝপথে এমন পুলিশি আয়োজন দেখে তার মাথা ঘুরে যায়। তবে রাগ না দেখিয়ে যেভাবে তিনি দিল্লি পুলিশের সামনে নিজের বক্তব্য পেশ করেছেন তাতে উপস্থিত দিল্লি পুলিশ এবং মিডিয়ার প্রতিনিধিরা একেবারে হতবাক হয়ে যান। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করেন, তিনি গোটা ঘটনার লাইভ রেকর্ডিং চালু করে দেন, যাতে পরে বিজেপি এই ঘটনাকে অন্য কোনো কোণ থেকে ব্যাখ্যা করতে না পারে।
দেখুন, মাত্র 3 মিনিটের একটি ভিডিও, একটি গেস্ট হাউস থেকে আরেকটি গেস্ট হাউসে যাওয়ার পথে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে পুলিশ এবং পুলিশি আধিকারিকদের সঙ্গে কথা বলছেন, এই ভিডিও নিয়েই রাজনীতি এই মুহূর্তে উত্তাল। এই ভিডিও তৃণমূল কংগ্রেস তাদের অফিসিয়াল এক হ্যান্ডেলে পোস্ট করেছেন। কি বললেন মমতা, কি বললেন? আপনাদের যেমন ভাই বোন আছে, আমাদেরও ভাই বোন আছে। SIR এর কারণে কোনো বাড়িতে যদি কারোর মৃত্যু হয়, সেই মানুষগুলো সন্তানদের নিয়ে সুপ্রিম কোর্টের কাছে নিজেদের কথা বলতেই এসেছে। বঙ্গের মুখ্যমন্ত্রী বলছেন আমাদের সঙ্গে প্রেস এবং মিডিয়া রয়েছে, আমরা মিডিয়ার সঙ্গেই কথা বলতে এসেছি, আমরা কোনো আন্দোলন করতে আসিনি। যদি আন্দোলন করতে আসতাম তাহলে আপনাদের মাথা খারাপ করে দিতাম, কিন্তু আপনারা যদি আমাদের সঙ্গে এমন আচরণ করেন, যদি অপমান করেন, তাহলে আমাদেরও সম্মানের প্রশ্ন আসে। তাই অনুগ্রহ করে আমাদের কথা শুনুন, আমাদের লোকজনকে হয়রানি করবেন না। দিল্লি পুলিশকে মমতা প্রশ্ন করেছেন, এই লোকগুলো কোথায় থাকবে? রাস্তায় দাঁড়িয়ে থাকবে? না হলে ওদের ঘরে যেতে দিন। আপনাদের ঘরে জায়গা থাকলে সেখানে নিয়ে যান। যে যে জায়গায় এরা থাকছে সেখানে গিয়ে সকাল থেকে আপনারা সবাইকে বিরক্ত করছেন। দেখুন, আমি তো ঘরের কাপড় পরেই বেরিয়ে এসেছি। আমরা সুপ্রিম কোর্টে অনুমতির জন্য মামলা ফাইল করেছি, আদালত অনুমতি দিলে আমরা বিষয়টা ঠিক করতে পারি। অনুনয়ের সুরে তিনি বলেন, যারা জীবিত একবার ভাবুন, যারা বেঁচে আছে তাদের নামও যদি তালিকায় মৃত বলে লেখা হচ্ছে, এটা কিভাবে হতে পারে? মমতা দাবি করেন, বাংলায় SIR প্রক্রিয়ায় 150 জন মানুষ মারা গেছেন, তাদের পরিবারে দেখার মতন কেউ নেই, অনেক অফিসারও মারা গেছেন, অফিসারদের নামও আপনারা যাচাই করছেন। এভাবে গেট বন্ধ করে দেওয়া চলতে পারে না। আমরা এসেছি ন্যায়ের জন্য, মানবিক ন্যায়ের জন্য। তিনি থামছেন না, বলেন, আমরা তো সাধারণত দিল্লিতে আসিই না, এরা খালি ষড়যন্ত্র করে, আমরা তো শুধু প্রতিবাদ করতেই এসেছি। কেউ যদি চেষ্টা করে আমরা চলে যাব, আমরা দিল্লি পছন্দ করি না, যতদিন এরা থাকবে দিল্লিতে আমাদের খুব কষ্ট হয়। 1984 থেকে 2009 পর্যন্ত আমি মন্ত্রী ছিলাম, এমপি ছিলাম, দিল্লিকে আমি ভালো করে চিনি, কিন্তু এমন নির্যাতন, এমন আচরণ আমি কখনো দেখিনি। তাই দয়া করে এইসব বন্ধ করুন, ওরা ভয় পেয়ে যাবে, ওরা গ্রামের সাদাসিধে মানুষ। একবার ভাবুন, আপনাদের বাড়িতে যদি মা থাকেন, বোন থাকেন, ভাই থাকেন, তাহলে কেমন লাগতো? মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য স্পষ্ট। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যখন পশ্চিমবঙ্গে আসেন তখন তাকে রেড কার্পেট বিছিয়ে স্বাগত জানানো হয়, অথচ বাংলার মানুষ বা নির্বাচিত জনপ্রতিনিধিরা দিল্লিতে এলে তাদের সঙ্গে ব্ল্যাক কার্পেটের মতন আচরণ করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় একে সরাসরি অপমানজনক এবং পক্ষপাত দুষ্ট বলে আখ্যা দিয়েছেন। তবে তিনি এসব কথা বলছেন সম্পূর্ণ শালীন ভাষায়, কারণ ভিডিওতে তার শরীরী ভাষাই বলে দিচ্ছে যে পুলিশের সঙ্গে কোনো সংঘাতে যাওয়ার উদ্দেশ্য তার ছিল না। সাধারণত বিরোধী নেতারা এমন করেন না।
রাস্তায় শুয়ে পড়া নাটক তৈরি করতেই তাদের বেশি দেখা যায়। পশ্চিমবঙ্গে চলা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে যা SIR, তা নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী আগেই একাধিক গুরুতর প্রশ্ন তুলেছেন। তার অভিযোগ, স্পেশাল রোল অবজারভার এবং মাইক্রো অবজারভারদের এমন ক্ষমতা দেওয়া হয়েছে যা অন্য কোনো রাজ্যে নেই। পশ্চিমবঙ্গে তাদের কার্যত অনুমোদনকারী কর্তৃপক্ষের মর্যাদা দেওয়া হয়েছে। ফলে SIR আর নিরপেক্ষ নজরদারির প্রক্রিয়া না থেকে নিয়ন্ত্রণের হাতিয়ারে পরিণত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষায় এই গোটা প্রক্রিয়া সংবিধানের চেতনা এবং মৌলিক অধিকারের পরিপন্থী। কাল 4 ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টের সামনে দাঁড়াবেন বাংলার 100-রও বেশি মানুষ। তাদের মধ্যে কেউ কেউ জীবিত থাকা সত্ত্বেও ভোটার তালিকায় মৃত বলে নথিভুক্ত, কেউ SIR এর শুনানি এবং লাইনে দাঁড়িয়ে প্রাণ হারানো ব্যক্তিদের পরিবারের সদস্য। আবার এসেছেন কিছু বিএলওর পরিবারও, যারা SIR প্রক্রিয়ায় সর্বশান্ত হয়েছেন। এমন মানুষদের সঙ্গে যদি সন্ত্রাসী বা বড়সড় অপরাধীর মতন পুলিশি ব্যবস্থা করা হয়, তাহলে সেটা অপমান নয় তো কি? আবার বলছি, গতকাল দিল্লিতে যা হলো সেটা শুধু একটা প্রশাসনিক ঘটনা নয়, এটা একটা রাজনৈতিক বার্তা, একটা স্পষ্ট বার্তা, ক্ষমতার দম্ভ বনাম মানুষের সাহস। মমতার এক ধমকিতেই দিল্লিতে কার্যত ল্যাজ গুটিয়ে পালালো অমিত শাহের পুলিশ। হ্যাঁ, পালালো, এটাই বাস্তব। SIR নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা আগেই বলা হয়েছে। শেষ পর্যন্ত মামলাটা করলেন স্বয়ং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার নামেই মামলা লিস্টেড। এমনও হতে পারে কালো সামলা গায়ে সুপ্রিম কোর্টের এজলাসে দাঁড়িয়ে মমতাই নিজে সওয়াল করছেন। সেই ছবি অনেকের ঘুম কেড়ে নেবে, এতে কোনো সন্দেহ নেই। দিল্লিতে হাজির হয়েছিলেন সেই পরিবারগুলো যাদের আত্মীয়রা SIR এর আতঙ্কে ভেঙে পড়ে আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। তাদের থাকার ব্যবস্থা হয়েছিল Banga Bhawan এ, আর সেখানেই হাজির হয়েছিল অমিত শাহের পুলিশ। কেন তাদের বাইরে বের হতে দেওয়া যাবে না জানা নেই, কোনো ওয়ারেন্ট নেই, কোনো মামলা নেই, কিন্তু পুলিশ দাঁড়িয়ে রয়েছে, হোটেল বন্দির মতন করে আটকে রেখেছে। এই খবর মমতার কানে যেতেই এক সেকেন্ড দেরি করেননি, স্ট্রিট ফাইটার মমতা হাজির। আর তাকে দেখেই দিল্লি পুলিশের কর্তারা নার্ভাস, যেন মানে মানে কেটে পড়তে পারলে বাঁচে। মজার ব্যাপার কি জানেন, মমতা গিয়ে তর্কও করেননি, কথাও বলতে হয়নি, শুধু উপস্থিতিটাই যথেষ্ট ছিল। শুরুর ভিডিওতে মমতাকে বলতে শোনা যায়, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যেভাবে লক্ষ লক্ষ মানুষকে হেনস্থা করা হচ্ছে তা শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতের ইতিহাসেই তা নজিরবিহীন। বিহারে যখন SIR হয়েছিল তখন কমিশন বলেছিল সব মসৃণ, কোনো অ্যাপিলই পড়েনি বলে দাবি কমিশনের, অথচ বাস্তবটা আলাদা। পশ্চিমবঙ্গের ছবিটা আরো ভয়ঙ্কর। মানুষ কাজ ফেলে, সংসার ফেলে ঘন্টার পর ঘন্টা হিয়ারিং এর লাইনে দাঁড়িয়ে রয়েছেন, কারণ বানানের ভুল, বয়সের গলমিল, ম্যাপড আনম্যাপড নামের এক অদ্ভুত ডিজিটাল ফাঁস।
2002 সালের তালিকার সঙ্গে নাম না মিললে আপনি আনম্যাপড, মিললেও গায়ে লাগছে লজিক্যাল ডিসক্রিপেন্সির তকমা। এধারে গেলেও কাটে, ওধারে গেলেও কাটে। কমিশনের এআই সফটওয়্যার বলছে কোথাও একজন ভোটারের নাকি 100 থেকে 200টি সন্তান। এটা নাকি বিজ্ঞানে অসম্ভব। কিন্তু প্রশ্ন হলো, এই ভুলটা করলো কে? ভোটাররা নাকি আগের সরকারি কর্মীরা, যারা ঘরে ঘরে গিয়ে তথ্য তুলেছিল? একটা আশ্রমে 100 জন শিষ্য থাকলে সবাই বাবার নাম হিসেবে বাবাজির নাম লিখবে, এটাই স্বাভাবিক। সবাই কি বায়োলজিক্যাল সন্তান? না, আমাদের প্রধানমন্ত্রী নিজেই বলেছেন তিনি বায়োলজিক্যাল সন্তান নয়। তাহলে সমস্যা কোথায়? শাস্তি পাচ্ছে কে? সাধারণ মানুষ। লাঠিতে ভর দিয়ে বয়স্করা লাইনে দাঁড়াচ্ছেন, স্ট্রেচারে করে মানুষ শুনানিতে আসছে, চেন্নাই থেকে কাজ ফেলে গ্রামে ফিরছেন তরুণীরা নামের বানান ঠিক করতে। উত্তর 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, সুন্দরবন, সব জায়গায় একই ছবি, শুধু ভয়ের পরিবেশ, ভয় আর ভয়। শাসক একবার এই ভয়ের ছবিটা সমাজে গেঁথে দিতে পারলেই সাধারণ লোকে আর প্রশ্ন করার সাহস পায় না। SIR এর করুণ ছবিটা দেখে মনে হচ্ছে শুনানির লাইনে দাঁড়ানো মানুষগুলোর জীবনে আর কোনো চাহিদা নেই, না টাকা, না সোনা, গাড়ি, বাড়ি, স্ত্রী, সন্তান, কিচ্ছু না। শুধু চূড়ান্ত ভোটার তালিকায় নিজের নামটা দেখতে পেলেই যেন জীবনটা সার্থক হয়। এমন ভয়ের বাতাবরণ 10টা বছর আগেও দেশ দেখেনি, দেখেছে ধীরে ধীরে ভয়, সেখান থেকে চরম ভয়। মানুষ ভাবছে নাম কাটা গেলে তারা রাষ্ট্রহীন হয়ে যাবে, ডি ভোটার হবে, নাগরিক থাকবে না, তাদের ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। এমন ভয়টা অবশ্য অমূলক নয়। অসমের এনআরসি অভিজ্ঞতা ভুলবে কি করে মানুষ? 2019-এর 31শে আগস্ট অসমে এনআরসির চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়। সেখান থেকে প্রায় 19,06,657 জন মানুষের নাম বাদ গেছিল। আজ 2026-এর 3রা ফেব্রুয়ারিতে দাঁড়িয়েও ওই 19 লক্ষাধিক মানুষ এক ধরনের আইনি ধূসর এলাকায় জীবন কাটাচ্ছেন। তারা না পুরোপুরি বিদেশি, না স্বীকৃত নাগরিক। আরও অদ্ভুত যে অসমে এনআরসি তালিকায় বাদ পড়াদের মধ্যে নাগরিকত্ব প্রমাণের প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে ঠিক কতজনের মৃত্যু হয়েছে তার কোনো নির্দিষ্ট সরকারি পরিসংখ্যান নেই। তবে মানবাধিকার সংগঠন Citizens for Justice and Peace, সংক্ষেপে সিজিপি, এবং বিভিন্ন স্থানীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী 2016 থেকে, অর্থাৎ এনআরসি প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে 2024 থেকে 25 পর্যন্ত নাগরিকত্ব সংক্রান্ত ইস্যুতে প্রাণ হারিয়েছেন 100 জনেরও বেশি মানুষ।
2024 সালের মার্চের তথ্য বলছে, এর মধ্যে কেবল ডিটেনশন সেন্টার বা ট্রানজিট ক্যাম্পে চিকিৎসাধীন অবস্থায় বা বন্দি অবস্থায় মারা গেছেন অন্তত 30 থেকে 35 জন। এনআরসি তালিকায় নাম না থাকা বা ডি ভোটার হওয়ার আতঙ্কে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন এমন মানুষের সংখ্যাটাও উল্লেখযোগ্য। বিভিন্ন বেসরকারি প্রতিবেদন বলছে, এই আতঙ্কে আত্মহননের পথ বেছে নেওয়া মানুষের সংখ্যা 60 জনেরও বেশি। তালিকা থেকে নাম বাদ পড়লে বন্দি শিবিরে যেতে হবে, এই ভয় অনেকেই আত্মহত্যা করেছেন। এনআরসি শুনানির সময় বা তালিকার নাম না দেখে আকস্মিক হার্ট অ্যাটাকে মৃত্যুর অনেক নজির রয়েছে। 2025 এবং 2026 সালের শুরুর দিকে পশ্চিমবঙ্গেও এনআরসি আতঙ্কে কয়েকজনের আত্মহত্যার খবর সংবাদ মাধ্যমে উঠে এসেছিল। এই আতঙ্ক থেকে রাজ্যে SIR সংক্রান্ত আত্মহত্যার খবর আসছে, আজও এসেছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী যদি নিজের গায়ে সামলা চাপিয়ে মানুষের হয়ে সুপ্রিম কোর্টে দাঁড়ান, তাহলে সেটা শুধু মামলা নয়, ওটা ভরসা। মানুষ এখন তাকিয়ে রয়েছে সেই মামলার প্রথম শুনানির দিকে। এখন দেখার সংবিধান কথা বলে নাকি সফটওয়্যার। এই লড়াই ভোটের, এই লড়াই অস্তিত্বের, এই লড়াই মানুষ বনাম অ্যালগরিদম। সবশেষে কিছু করুণ প্রশ্ন, মানুষের অসহায়তার এই ছবিগুলো কি শুধু পরিসংখ্যান? লাঠিতে ভর দিয়ে লাইনে দাঁড়িয়ে থাকা বৃদ্ধ মানুষগুলো কি কেবল ডেটা পয়েন্ট? স্ট্রেচারে শুয়ে শুনানিতে আসা মানুষগুলো কি কেবল সফটওয়্যারের চোখে অসঙ্গতি? চেন্নাই থেকে কাজ ছেড়ে গ্রামে ফেরা তরুণী, সে কি কোনো অপরাধ করেছে নাকি শুধু নিজের নামের বানানটা ঠিক করতে চেয়েছে? একটা প্রশ্ন আজ রাষ্ট্রের দিকে ছুড়ে দেওয়া জরুরি। ভোটার তালিকায় নাম থাকা কি এখন বেঁচে থাকার শেষ শর্ত? একজন মানুষের জীবনে কি আর কোনো চাহিদা নেই? খাবার নেই, কাজ নেই, চিকিৎসা নেই, শুধু একটা নাম থাকলেই সে নাগরিক? আরেকটা প্রশ্ন, ভয়ের এই বাতাবরণটা কি হঠাৎ তৈরি হয়েছে নাকি পরিকল্পিতভাবে সমাজে ভয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে যাতে মানুষ প্রশ্ন করতে ভুলে যায়? অসমে যা হয়েছে সেটা কি মানুষ ভুলে যেতে পারে? 2019-এর পর থেকে লক্ষ লক্ষ মানুষ যে আজও আইনি ধূসর এলাকায় আটকে রয়েছে, তার দায় কে নেবে? যারা আত্মহত্যা করলেন, যারা শুনানির লাইনে দাঁড়িয়ে হৃদরোগে মারা গেলেন, যারা ডিটেনশন ক্যাম্পে নিঃশব্দে প্রাণ হারালেন, তাদের মৃত্যুর হিসেবটা কার খাতায় লেখা রয়েছে? আর সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্নটা হলো, যদি সংবিধান হেরে যায় আর সফটওয়্যার জিতে যায়, তাহলে মানুষ কোথায় যাবে? এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী যদি নিজের গায়ে কালো সামলা চাপিয়ে মানুষের হয়ে সুপ্রিম কোর্টে দাঁড়ান, সেটা নিছক আইনি লড়াই নয়, আরো বৃহত্তর কিছু। ওটা একটা বার্তা, এই দেশে এখনো কেউ আছে যে ভয় পায় না, যে বলে মানুষ আগে, অ্যালগরিদম পরে। এখন দেশ তাকিয়ে রয়েছে সেই প্রথম শুনানির দিকে। শুনানি শুধু মামলার নয়, শুনানি হবে গণতন্ত্রের, শুনানি হবে মানুষের অস্তিত্বের। কারণ এই লড়াই শুধু ভোটের নয়, এই লড়াই বাঁচার।
আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ। শুধু না আমি যথেষ্ট।